তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
কিছুদিন আগে শাকিব খানের পরিবারের তরফ থেকে সংবাদ মাধ্যমকে জানানো হয় শাকিবের জন্য চিকিৎসক পাত্রী দেখছেন তারা। তবে সেই পাত্রীর পরিচয় প্রকাশ করা হয়নি। এর মধ্যে গুঞ্জন ওঠে শাকিবের হবু বউয়ের নাম মিষ্টি জান্নাত, যিনি ঢাকাই সিনেমার একজন অভিনেত্রী, পাশাপাশি চিকিৎসকও। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলছেন নায়িকা নিজেও। শাকিব খানের সঙ্গে বিয়ের খবরটি অস্বীকার না করলেও গুঞ্জন হিসেবেই রয়েছে। তিনি বলেন, শাকিব খানকে ছোটবেলা থেকেই পছন্দ করেন, তার সাথে কাজের ব্যাপারেও কথা হচ্ছে। শাকিব মিষ্টির বিয়ের রহস্যে জড়িয়েছেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। একটি সাক্ষাৎকারে মিষ্টি জান্নাতকে উদ্দেশ্য করে তিনি বলেন, ওই মেয়ে ভাইরাল হতেই শাকিবকে নিয়ে এসব কথা বলছেন। শাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না। বিষয়টি নিয়ে জয়ের উপর ক্ষুব্ধ হয়ে মিষ্টি জান্নাত বলেন, জয় ভাইয়াকে দেখলাম, সে বলছেন ওই যে একটা মেয়ে শাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চান, তাদের বিয়ে হলেও সেটা টিকবে না। এটা উনি কিভাবে জানলো, কিভাবে বলল? তাছাড়া সে আমাকে চেনে, অথচ এমন একটা ভাব নিল সে আমাকে চেনেই না। অভিনেত্রী আরও বলেন, সে বলল ওই যে একটা মেয়ে, এটা কেন বলবে, আমি কষ্ট পেয়েছি। উত্তেজিত হয়ে নায়িকা বলেন, যদি সে সিনিয়র না হতেন তাহলে তাকে ধরে থাপড়াতাম। তার প্রোগ্রামে গেলেও সে অফ স্ক্রিনে চুমু দেওয়ার চেষ্টা করে, সেসবের ভিডিও আমার কাছে আছে। সে অনেক নেগেটিভ কথা বলে, এটা একদমই ঠিক নয়। 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় পা রাখেন মিষ্টি জান্নাত। এরপর বিভিন্ন সিনেমায় কাজ করেছেন এই অভিনেত্রী এবং চিকিৎসক। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।